নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। আর আজকে আরও একটা সেলস ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, সবার প্রথমে যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে পুনে hibiscus. হ্যাঁ বন্ধুরা, পুনে hibiscus এর পঁচিশ রকম কালার ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন। পঁচিশ রকম কালার আপনাদেরকে দিতে পারবো। আর কিছু কিছু ফুল ফোটা অবস্থায় পুনে hibiscus আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো আমরা সব অনলাইনের জন্য তৈরি করছি। কাইন্ডলি অফলাইন অ্যাপ্রোচে ফোন করবেন না, শুধুমাত্র অনলাইন অ্যাপ্রোচে যারা ইন্টারেস্টেড তারাই ফোন করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে অথবা WhatsApp করলে এই সেম নাম্বারে আমি কিন্তু আপনাদেরকে একটা ক্যাটালগ পাঠিয়ে দেবো, আমাদের নাম্বারিং করা ক্যাটালগ। সেই ক্যাটালগে যে ধরনের আপনারা পুনে hibiscus অথবা আমেরিকান অথবা ব্যাঙ্গালোর আর Tropical Hibiscus দেখবেন, সেইগুলোই কিন্তু আপনারা হাতে পাবেন। এবার আপনাদেরকে এই সেম পুনে hibiscus গুলো দেখাচ্ছি, যেগুলো কিন্তু অনলাইনের জন্য আমরা রেডি করছি। মানে আমরা যখন প্যাকিং করি তার আগের অবস্থানটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এখানে এইগুলো সব বাইরে চলে যাবে। এই ধরনের কালার আপনারা পাবেন, যেগুলো আপনারা স্ক্রিনে দেখছেন। তাছাড়াও প্রচুর কালার রয়েছে যে ফুলগুলো এখনও ফোটেনি অথবা পরিস্ফুটিত হবে আগামীকাল কি তার পরের দিন, কুড়ি অবস্থায় রয়েছে। তো সেই ফুলগুলো আমি একটা ভিডিওতে সবগুলো কালার তো দেখানো সম্ভব হয় না, তাই আপনাদেরকে আমি ক্যাটালগ দিয়ে দেবো। নাম্বারিং থাকবে, প্রত্যেকটা ক্যাটালগে নাম্বার দেওয়া থাকবে এবং আপনি যদি স্ক্রিনশটটা চুজ করে আমাকে পাঠান, আমি বলে দিতে পারবো যে কোন ধরনের ফুল আপনি কোন গাছে পাবেন। ব্যাঙ্গালোর ভ্যারাইটিস দিয়ে আমি ভিডিওটা স্টার্ট করছি। এগুলো ব্যাঙ্গালোর ভ্যারাইটিসের আমাদের কালেকশন। প্রত্যেকটা গাছ কিন্তু পাঁচ ইঞ্চি পটে রাখা রয়েছে এবং এমন একটা গাছও দেখাতে পারবেন না যেটা আনহেলদি অথবা যার মধ্যে কোনোভাবে পেস্ট অ্যাটাক হয়েছে অথবা কোনোভাবে আপনার কোনো ফাঙ্গাল ইনফেক্টেড প্লান্ট আমরা রাখি না। যে প্লান্টগুলো আমাদের কাছে বাজে আসে সেগুলোকে আমরা শর্টিং করি, সেটাকে আমরা ডিসকার্ড করে দিই। আর যেগুলো ভালো থাকে সেগুলোকে আমরা ফাঙ্গি ফাঙ্গিসাইড ট্রিট করে সুন্দরভাবে গাছগুলোকে তৈরি করে তবেই আমরা ভিডিও করি, যাতে কিনা আপনাদের হাতে আমরা বেস্ট অফ বেস্ট প্লান্টগুলোই তুলে দিতে পারি। বন্ধুরা, যারা পুষ্পকাহন থেকে প্লান্ট নিয়েছেন এবং নিচ্ছেন তারা জানেন যে পুষ্পকাহন শুধুমাত্র প্লান্ট সেল করে এমনটা নয়, প্লান্টের সাথে সাথে কিন্তু আমরা পরিচর্যা রিলেটেড পিডিএফও দিয়ে থাকি। সেটা জবা হোক অথবা চন্দ্রমল্লিকা হোক অথবা অর্কিড হোক অথবা বোগানভেলিয়া হোক, সেই পিডিএফে কিন্তু এ টু জেড পরিচর্যা, মিডিয়া, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, রোগবালাই দমনে যাবতীয় জিনিস রিকোয়ারমেন্ট এ টু জেড ফরম্যাটে কিন্তু প্রফেশনালদের লেখা থাকে। কিভাবে আপনি জবার প্রতিস্থাপন করবেন, কিভাবে তৈরি করবেন গাছটাকে, কী করে বুশি করবেন, সেটা জৈব উপায় এবং অজৈব উপায় দুভাবেই কিন্তু লেখা পিডিএফ আমি তাদেরকে দিই। হ্যাঁ, অবশ্যই যারা প্লান্ট নেবেন শুধু এই সার্ভিসটা তারাই পাবেন।
আর বিনামূল্যে এই সার্ভিস হয় না যে আপনারা ফোন করলেন আপনারা চেয়ে নিলেন, সেটা কিন্তু কখনোই পসিবল নয় বন্ধুরা। প্লান্ট যদি নেন, প্লান্টের সাথে আপনারা সেই পিডিএফটিও পাবেন এবং পিডিএফ থেকে আপনারা যাবতীয় পরিচর্যা জেনে নিতে পারবেন। যাই হোক, প্রসঙ্গে আসি। এই ব্যাঙ্গালোর ভ্যারাইটির এখন এই মুহূর্তে আমাদের কাছে সাড়ে পাঁচশোর ওপর কালেকশান এসছে। ব্যাঙ্গালোর ভ্যারাইটির সাড়ে পাঁচশো থেকে ছশো গাছ এই মুহূর্তে দিতে পারবো। আর এই সেলটা চলবে till the end of Sunday. সানডের পর কিন্তু এই সেলের জন্য কোনো ফোন করবেন না, তারপরে আমি দিতেও পারবো না, because আমি শিওর যে সানডের মধ্যেই এটা ফাঁকা হয়ে যাবে। তখন আমাদের সানডের পর কিছু অর্কিড আর বোগানভিলিয়া স্টক ঢুকবে, তার মধ্যে আমরা এই ব্যাঙ্গালোর পুনে ভ্যারাইটির হিবিস্কাসগুলোকে আমরা খালি করে দেবো। আর এই ভিডিওতে একদম শেষে দেখাবো Tropical Hibiscus. সেই ট্রপিক্যাল হিবিস্কাসগুলো একবার দেখবেন, ছয় ইঞ্চি পটে কত সুন্দর সুন্দর Tropical Hibiscus আমাদের এসছে। সেগুলো কিন্তু ম্যাচিওর প্লান্ট, একদম ছোট চারাও আপনারা এরকম মার্কেটে পাবেন, এরকম ম্যাচিওর প্লান্টও পাবেন, কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে ছোট চারাগুলো নেই, আমাদের কাছে সব ম্যাচিওর প্লান্ট রয়েছে। আপনাদেরকে দেখাবো সেই প্লান্টগুলোর বয়স এক বছরের ওপরে, সেই প্লান্টগুলো কত সুন্দর তৈরি করেছি আমরা, সেটাও আপনাদের দেখাবো। তবে ব্যাঙ্গালোর এবং পুনে ভ্যারাইটিগুলো আমাদের বাইরে থেকে এসছে, কিন্তু ট্রপিক্যাল হিবিস্কাসগুলো কিন্তু আমাদের নিজেদের প্রোডাকশন, তাই জন্য অনেক কম দামে আপনাদেরকে দিতে পারবো বন্ধুরা। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন, ফোন করে আপনারা ফটোগুলো নেবেন, ফটোগুলো থেকে আপনারা চয়েস করবেন, অথবা এখান থেকে যে গাছগুলো দেখছেন সেটারও স্ক্রিনশট নিতে পারেন। ম্যাক্সিমাম গাছে এখন কুঁড়ি এসছে, কিন্তু ফুলগুলো এখনও ফোটেনি, একটু সময় লাগবে, because এইগুলো একদম নতুন স্টক। যেগুলো দেখছেন স্ক্রিনে সেগুলো কিন্তু সবই কিন্তু ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা, প্রত্যেকটা ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা। এগুলো সব বাডিংয়ের জবা। এইগুলোকে আবার অনেকে Tropical Hibiscus অথবা taiwan hibiscus বলে বিক্রি করেন, কিন্তু সঠিক নয়, এটা ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা, এর দাম অনেকটা কম। দেখুন এই যে ফুলটা ফুটে আছে, এই ধরনের কিন্তু কালার আমাদের কাছে আছে এবং এগুলো যথেষ্ট কম দাম। এই জবাগুলো যেগুলো আমরা আপনাদের হাতে তুলে দেবো সেগুলো যথেষ্ট কম দামের মধ্যেই তুলে দিতে পারবো, because একটা ওয়াইড রেঞ্জ অফ কালেকশন আমাদের কাছে এসছে। দেখুন কত ছোট ছোট ড্রপ ভ্যারাইটির আমেরিকান hibiscus. আমেরিকান hibiscus যে শুধু লম্বা হয় এমনটা নয় বন্ধুরা, আমেরিকান hibiscus অথবা ব্যাঙ্গালোর হিবিস্কাসে কিন্তু ড্রপ ভ্যারাইটিও হয়, সেগুলোই আপনাদেরকে স্ক্রিনে এখন দেখাবো। এই যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে সব ড্রপ ভ্যারাইটির hibiscus. দেখুন এক একটা গাছকে কত সুন্দর শেপ দেওয়া হয়েছে, গোলাকৃতি শেপে কত রকমভাবে ব্রাঞ্চেসগুলো এরা মেলে ধরেছে এবং সুন্দর সুন্দর ছোটো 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 করে একটা শেপ দেওয়া হয়েছে। দেখুন কত ফুলকুড়ি সমেত গাছগুলো। আর এই গাছগুলো দেখলে আমি শিওর আপনাদেরও পছন্দ হবে এবং আপনারা অনলাইনে কিন্তু আপনাদের পছন্দসই গাছ স্ক্রিনশট সমেত বুক করতে পারেন, সেই গাছটি তুলে দেবো আপনার হাতে। তবে আপনাদের জ্ঞাতার্থে বলবো আবারও একই কথা, ফার্স্ট ইন ফার্স্ট সার্ভ। যারা প্রথমে অর্ডার করছেন তারা যে স্ক্রিনশট দিয়ে আমাকে রিকোয়েস্ট করবে এই ফোন নাম্বারে ফোন করে, তাদেরকে আমি সেম প্ল্যান্টটা তুলে দেবো। তার পরবর্তী সময় যদি সেম প্ল্যান্টের রিকোয়েস্ট আছে হয়তো দিতে পারবো না, কিন্তু প্রচুর প্ল্যান্ট রয়েছে। এই ধরনের ড্রপ ভ্যারাইটির hibiscus কিন্তু আমাদের কাছে দুশোটা আছে, দুশো রকম ড্রপ ভ্যারাইটি আমাদের কাছে আছে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা একটু বড় হচ্ছে কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা গাছ দেখানোই মেন উদ্দেশ্য, যাতে কিনা আপনারা ভিডিও থেকে প্রত্যেকটা গাছ দেখতে পারেন এবং হেলথ গাছের প্রত্যেকটা গাছের খুঁটিনাটি, পাতা থেকে শুরু করে গাছের পট, দেখুন এগুলো সব কিন্তু পাঁচ ইঞ্চি পটে রাখা রয়েছে। ড্রপ ভ্যারাইটির hibiscus, প্রত্যেকটা গাছে কুঁড়ি রয়েছে, একটা গাছও এরকম দেখাতে পারবেন না যে গাছে কুঁড়ি নেই। তাই জন্যই আপনাদেরকে ধরে ধরে ভিডিওগুলো দেখানোর মানে একটাই, যাতে কিনা আপনারা প্রত্যেকটা গাছ সুন্দরভাবে দেখতে পারেন, তাহলে একটা আইডিয়া পাবেন এবং স্ক্রিনশট নিয়ে অথবা সেখান থেকে ছবি নিয়ে দেখুন কত সুন্দর সুন্দরভাবে শেপগুলো শুধু একটু খেয়াল করুন। তো যাই হোক বন্ধুরা, এই গাছগুলো কিন্তু আমরা অনলাইনে দিচ্ছি, তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা WhatsApp করবেন। আপনি অল ওভার ইন্ডিয়াতে আমরা এটা শিপিং করাই, অল ওভার ইন্ডিয়া আর বাংলাদেশ। বাংলাদেশের বন্ধুদেরকে বলবো, বাংলাদেশ থেকে প্রচুর বন্ধু আমার চ্যানেল ফলো করেন এবং খুব ভালোবাসা পেয়েছি বাংলাদেশ থেকে। এবং বাংলাদেশ থেকে প্রচুর বন্ধুবান্ধব আমাকে ফোন করেন, তারা কথা বলেন, তো তারাও কিন্তু আমার কাছ থেকে প্রচুর প্লান্ট নেন। তো তারা জানেন যে পুষ্পকাহন কিন্তু বাংলাদেশে প্লান্ট সাপ্লাই করে। দেখুন Tropical Hibiscus, এই শুরু করলাম Tropical Hibiscus দেখানো। প্রত্যেকটা প্লান্ট আট ইঞ্চি প্লাস্টিক পটে রাখা রয়েছে। প্রত্যেকটা প্লান্টকে নিরীক্ষণ করুন, দেখুন কত সুন্দরভাবে গাছগুলো তৈরি করা হয়েছে। একটু ভালো করে বন্ধুদেরকে বলবো পর্যবেক্ষণ করতে, তাহলে আপনারা প্রত্যেকটা প্লান্টের চেহারা, তাদের পাতার ধরন, গঠন সব কিছু উপলব্ধি করতে পারবেন। এবং এভাবেই এত সুন্দরভাবে প্লান্টগুলো যদি আপনারা নেন, কোনোদিনই আপনার প্লান্ট আপনাকে ঠকাবে না, ফুলে ভরিয়ে রাখবে Tropical Hibiscus. এবং প্রত্যেকটা ট্রপিক্যাল হিবিস্কাসের কালার অসাধারণ। আমরা যে সমস্ত কিছু মাদার প্লান্ট রেখেছিলাম সেখান থেকেই তৈরি করা। প্রায় কুড়ি থেকে পঁচিশটার মতো কালার পেয়ে যাবেন, কালার ভ্যারাইটি প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে আছে। টাইগার বেড পাবেন, পাবেন লেডি অফ the queen, প্রচুর রকমের ভ্যারাইটি আমাদের কাছে, রেন ড্রপ পাবেন, হুম, এরকম প্রচুর ভ্যারাইটি আছে আমাদের কাছে কিন্তু Tropical Hibiscus. তো যেটা বলছিলাম বন্ধুরা, বাংলাদেশে আমরা BUS SERVICE করে থাকি সল্টলেক করুণাময়ী বাস টার্মিনাস থেকে সৌদার্য KOLKATA DHAKA। এটা হোয়াইট সাটিন, এই যে ফুলটা এখন দেখতে পাচ্ছেন সাদা রঙের, মাঝখানে পিঙ্ক কালারের থাকে, হোয়াইট সাটিন। যারা Tropical Hibiscus করেন তারা জানেন, পাতা দেখলেও বুঝতে পারবেন। তো বাংলাদেশে বাস সার্ভিসটা আমরা করি সল্টলেক করুণাময়ী থেকে KOLKATA DHAKA, সেই বাসে কিন্তু আমরা পাঠিয়ে দেবো। আপনি কন্ডাক্টরের ফোন নাম্বার নিয়ে রাখবেন, কন্ডাক্টরের সঙ্গে কমিউনিকেট করে বাংলাদেশের বন্ধুরা ইজিলি ঢাকায় আমাদের প্লান্টটাকে নামিয়ে নিতে পারবেন বাস থেকে। অথবা বাংলাদেশে আমরা ব্লু ডার্টের মাধ্যমেও কিন্তু অনলাইন ডেলিভারি করে থাকি। অথবা ব্লু ডার্ট এবং BUS SERVICE যারা নিতে চান না, তারা কিন্তু বেনাপোল বর্ডারে রূপসা মানি এক্সচেঞ্জেও কিন্তু আমাদের লোক থাকে। রূপসা মানি এক্সচেঞ্জ থেকে কিন্তু আপনার বেনাপোল বর্ডার থেকে প্লান্ট নিয়ে নি কালেক্ট করতে পারেন। কারণ আমাদের লোক বেনাপোল বর্ডারেও যেমন থাকে, আমাদের লোক সল্টলেকে করুণাময়ী বাস টার্মিনাসেও থাকে, যাদের সঙ্গে একটা র্যাপো বিল্ডিং তৈরি হয়েছে, যারা কন্ডাক্টর বাসে তাদের সঙ্গে। এবার দেখাচ্ছি কিছু বোগানভিলিয়া। দেখুন, আমি কিছুদিন আগে আমার কমিউনিটি পোস্টে বোগানভিলিয়ার একটা অ্যাড দিয়েছিলাম, সেই গাছগুলোকেই দেখুন কত সুন্দর সুন্দর প্লান্ট আমরা কত সুন্দরভাবে আপনাদের হাতে তুলে দেবো। সে গাছগুলো একটুখানি খেয়াল করবেন বন্ধুরা, যখন গাছ কিনবেন এই জিনিসগুলো দেখে নেবেন। এত সুন্দর সুন্দর গাছ কিন্তু এভাবে আমি দেখিয়েই কিন্তু বন্ধুদেরকে দিয়ে থাকি, আর যেমনটা দেখছেন ঠিক তেমনটাই আপনারা কিন্তু হাতেও পাবেন। এমনটা নয় যে দেখালাম এক গাছ আর দিলাম এক গাছ, এমনটা একদমই না। আপনারা গাছ দেখুন, স্ক্রিনশট দিন, সেম টু সেম প্ল্যান্ট আপনাদেরকে আমি পাঠাবো। দরকার হলে আপনারা যখন আপনার প্লান্ট প্যাকিং হবে আপনারা রিকোয়েস্ট করলে সে সময় একটা ভিডিও করেও আমরা পাঠাতে পারি। এটা হচ্ছে শুভ্রা, হোয়াইট কালারের বোগানভিলিয়া শুভ্রা। এছাড়াও আমাদের থাই হোয়াইটও আছে, সেটার দামটা একটু বেশি। দেখুন কত সুন্দরভাবে আমরা শেপ দিয়ে দিয়ে গাছগুলোকে রেখেছি। তো বন্ধুরা যাই হোক, একটু ভিডিওটা লেন্দি হয়ে গেল। অনলাইনে গাছগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন, পুষ্পকাহনের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকে শেষ করছি বন্ধুরা।